প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
পেটে ব্যথা বেশ অস্বস্তিকর এবং দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটাতে পারে। পেটে ব্যথার ট্যাবলেটগুলি অস্থায়ী উপশম দিতে পারে, কিন্তু অনেকে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে প্রাকৃতিক ঘরোয়া প্রতিকার পছন্দ করেন। এমনই বারোটি ঘরোয়া প্রতিকারের কথা বলা হয়েছে এই ভিডিওটিতে। তার আগে পেটে ব্যথার কিছু সাধারণ কারণগুলো জেনে নিন। এক. বদহজম। যখন আপনার স্টোম্যাক খাবার হজম করার জন্য লড়াই করে, যার ফলে অস্বস্তি বা ব্যথা হয়। দুই. গ্যাস এবং গোলাভাব। অন্ত্রে অতিরিক্ত গ্যাস তৈরি হতে পারে, যার ফলে চাপ এবং ব্যথা হতে পারে। তিন. অ্যাসিডিটি। অ্যাসিড রিফ্লাক্স ঘটে যখন পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে ফিরে যায়, যার ফলে জ্বালাপোড়া হয়। চার. খাদ্য অসহিষ্ণুতা। ল্যাকটোজ বা গ্লুটেন অসহিষ্ণুতা, দুগ্ধ বা গম জাতীয় পণ্য খাওয়ার পরে পেট ব্যথা হতে পারে। ছয়. কোষ্ঠকাঠিন্য। মল ত্যাগ করতে অসুবিধা হলে পেটে অস্বস্তি বা ক্র্যাম্পিং হয়। সাত. মাসিকের ক্র্যাম্পস। মহিলাদের পিরিয়ডের সময় পেটে ব্যথা সাধারণ এবং হালকা থেকে গুরুতর পর্যন্ত হতে পারে। আট. স্ট্রেস বা উদ্বেগ। মানসিক স্বাস্থ্য অন্ত্রের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে, প্রায়ই পেটে অস্বস্তি হতে পারে। নয়. পেটের সংক্রমণ বা ফুড পয়জনিং। ব্যাকটেরিয়া বা ভাইরাল সংক্রমণের কারণে হঠাৎ এবং তীব্র পেটে ব্যথা হতে পারে। দশ. ইরিটেবল বাউয়েল সিন্ড্রোম একটি দীর্ঘস্থায়ী অবস্থা যা হজম এবং অন্ত্রের অভ্যাসকে প্রভাবিত করে, যার ফলে পেটে ব্যথা এবং অস্বস্তি হয়। জেনে নিন পেটে ব্যথার জন্য বারোটি ঘরোয়া প্রতিকার। এক. আদা চা। পেট ব্যথা এবং বমি বমি ভাবের জন্য আদা একটি সুপরিচিত প্রতিকার। এটি প্রদাহ কমাতে এবং হজমে সহায়তা করে। কয়েক টুকরো আদা সিদ্ধ করে ছেঁকে ধীরে ধীরে চায় চুমুক দিন। আদা চা গ্যাস্ট্রিক সমস্যার জন্য উপকারী হতে পারে। এটি পেট ব্যথা এবং গ্যাসের ঘরোয়া প্রতিকারের জন্য একটি দুর্দান্ত প্রতিকার। দুই. Peppermint oil. Peppermint oil আরেকটি শক্তিশালী প্রতিকার যা পেটের ব্যথা প্রশমিত করতে সাহায্য করতে পারে। পেপারমিন্ট তেল ব্যবহার করতে কয়েক ফোঁটা ক্যারিয়ার তেল দিয়ে পাতলা করুন এবং আপনার পেটে আলতো করে ম্যাসাজ করুন। পেপারমিন্ট চা পেট ব্যথা এবং গ্যাস কমাতেও কার্যকর। তিন. উষ্ণ কম্প্রেস। আপনার পেটে একটি উষ্ণ কম্প্রেস প্রয়োগ পেশি শিথিল করতে এবং ব্যথা কমাতে সাহায্য করতে পারে। একটি কাপড় গরম জলে ভিজিয়ে নিংড়ে ফেলুন এবং এটি আপনার পেটে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রাখুন। পিরিয়ডের সময় পেট ব্যথা এবং গ্যাস্ট্রিকের সমস্যায় এই পদ্ধতিটি বিশেষ উপকারী। চার. মৌরি বীজ। হজমের সমস্যা দূর করতে ঐতিহ্যগত ওষুধে মৌরির বীজ ব্যবহার করা হয়। ফুলে যাওয়া এবং গ্যাস কমাতে সাহায্য করে। খাওয়ার পরে এক চা চামচ মৌরির বীজ চিবিয়ে নিন বা সিদ্ধ করে পান করুন। এই প্রতিকারটি পেট ব্যথা এবং গ্যাসের জন্য উপযুক্ত। পাঁচ. Apple cider vinegar. হজমের সুবিধার জন্য আপেল সিডার ভিনেগার পরিচিত। পেট ব্যথা এবং গ্যাস অ্যাসিডিটির ঘরোয়া প্রতিকার জন্য ব্যবহার করা হয়।
এটি পেটের অ্যাসিডের ভারসাম্য বজায় রাখতে এবং ব্যথা উপশম করতে সহায়তা করতে পারে। এক গ্লাস কুসুম গরম জলে এক টেবিল চামচ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে খাওয়ার আগে পান করুন। ছয়। ক্যামোমাইল চা। পেট ব্যথা এবং অস্বস্তি কমাতে ক্যামোমাইল চা পান করুন। ক্যামোমাইল চা শুধুমাত্র প্রশান্তিদায়ক নয়, বরং প্রদাহ কমাতে এবং পেটের খিঁচুনি দূর করতেও সাহায্য করে। এটি গর্ভাবস্থায় পেট ব্যথা এবং শিশুদের জন্য ঘরোয়া প্রতিকারের জন্য বিশেষভাবে কার্যকর। সাত। কলা। হজমের সমস্যায় সাহায্য করতে পারে কলা। কলা পেট ব্যথার জন্য ঘরোয়া প্রতিকার হিসেবে বিশেষভাবে সহায়ক হতে পারে। আট। দারুচিনি। অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের জন্য পরিচিত দারুচিনি। এটি পেটের ব্যথা কমাতে এবং গোলাভাব কমাতে সাহায্য করতে পারে। এক কাপ গরম জলে এক চা চামচ দারুচিনি মিশিয়ে পান করুন। এটি গ্যাস্ট্রিক সমস্যার জন্য একটি দুর্দান্ত বিকল্প। নয়। দই। দইতে প্রোবায়োটিক রয়েছে, এর উপকারী ব্যাকটেরিয়াগুলি স্বাস্থ্যকর পাচনতন্ত্র বজায় রাখতে সাহায্য করে। সাধারণ দই খাওয়া হজমে সহায়তা করতে পারে, গ্যাস এবং পেটের ব্যথা উপশম করতে পারে। পেট ব্যথা এবং গ্যাসের জন্য এটি একটি ভালো বিকল্প। দশ। ক্যারাওয়ে বীজ। ক্যারাওয়ে বীজ, যা আজওয়াইন নামেও পরিচিত, সাধারণত ভারতীয় রান্নায় তাদের হজম সুবিধার জন্য ব্যবহৃত হয়। আজওয়াইন গ্যাস কমাতে সাহায্য করতে পারে। এক চা চামচ ক্যারাওয়ে বীজ চিবিয়ে নিন বা একটি চায় তৈরি করুন। এগারো। ধনিয়া বীজ। হজমের সমস্যাগুলি সহজ করতে ব্যবহৃত আরেকটি ঐতিহ্যবাহী প্রতিকার ধনিয়া বীজ। তারা প্রদাহ কমাতে এবং হজমের সাহায্য করতে পারে। এক চা চামচ ধনে বীজ জলে ফুটিয়ে ঠান্ডা হলে পান করুন। বারো। লেবু জল। হজমকে উদ্দীপিত করতে এবং পেটের ব্যথা কমাতে সাহায্য করে লেবু জল। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড খাবার ভাঙাতে সাহায্য করে এবং হজমে সাহায্য করে। এক গ্লাস গরম জলে অর্ধেক লেবুর রস মিশিয়ে সকালে পান করুন।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন।